আজকের ক্লাসে আমরা ইংলিশ প্র্যাকটিস করব। আজকে আমরা বাংলার বাক্যগুলি ইংরেজি করব। আজকে আমরা যে বাক্যগুলি শিখব এগুলি আমরা প্রতিদিন ব্যবহার করে থাকি আমাদের জীবনে এগুলি আমরা সব সময় বাংলায় বলে থাকি তবে আজ থেকে আমরা এগুলি ইংরেজিতে বলবো এগুলি জানলে অনর্গল ইংরেজি বলতে পারবেন তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাসটি অলস বসে থাকবে না ডোন্ট সিট আইডিল ডোন্ট সিট আইডিল আমাকে বকবে না ডোন্ট ন্যাগ মি ডোন্ট ন্যাগ মি আপনি পড়াচ্ছেন আর ইউ টিচিং আর ইউ টিচিং এবার তোমার পালা নাও ইটস ইউর টার্ন নাও ইটস ইউর টার্ন আমি বলতে পারি না আই কান্ট সে আই কান্ট সে কী ব্যাপার হোয়াটস দ্য ম্যাটার হোয়াটস দ্য ম্যাটার এটা কি তোমার ইজ ইট ইউর্স ইজ ইট ইউর্স আমাকে অনুসরণ করো ফলো মি ফলো মি যা তোমার ইচ্ছা অ্যাজ ইউ লাইক অ্যাজ ইউ লাইক শুধু তোমার জন্য ওয়ানলি ফর ইউ ওয়ানলি ফর ইউ এটা খোলা রাখো কিপ ইট ওপেন কিপ ইট ওপেন আমার হাত ধরো হোল্ড মাই হ্যান্ড হোল্ড মাই হ্যান্ড কে প্রথম এসেছিল হু কেম ফাস্ট হু কেম ফাস্ট চলো পরে কথা বলা যাক লেটস টক লেটার লেটস লেটার আমার ঠান্ডা লাগছে আই এম ফিলিং কোল্ড আই ফিলিং কোল্ড এটা তোমার নয় ইটস নট ইয়র্স ইটস নট ইয়র্স আমার কোনো ধারণা নেই আই হ্যাভ নো আইডিয়া আই হ্যাভ নো আইডিয়া না আমার কাজ আছে নো আই হ্যাভ ওয়ার্ক নো আই হ্যাভ ওয়ার্ক এটা আবার বলো সে ইট এগেন সে ইট এগেন এটা বজায় রাখো কিপিটপ কিপিটপ কোথায় যেতে হবে বলো টেল মি হোয়ার টু গো টেল মি হোয়ার টু গো এখান থেকে চলে যাও গো আওয়ে ফ্রম হেয়ার গো আওয়ে ফ্রম হেয়ার মনোযোগ সহকারে শোনো লিসেন কেয়ারফুলি লিসেন কেয়ারফুলি এটা সত্য নয় ইটস নট ট্রু ইটস নট ট্রু এটা সামলাও হ্যান্ডেল দিস হ্যান্ডেল দিস আমার সামনে ইন ফ্রন্ট অফ মি ইন ফ্রন্ট অফ মি আমি তোমার সঙ্গে আছি আই এম উইথ ইউ আই এম উইথ ইউ আমাকে নিয়ে চিন্তা করো না ডোন্ট ওয়ারি অ্যাবাউট মি ডোন্ট ওয়ারি অ্যাবাউট মি আমাকে সেখানে যেতেই হবে আই মাস্ট গো দেয়ার আই মাস্ট গো দেয়ার আমাকে সব বলো টেল মি এভরিথিং টেল মি এভরিথিং কেউ আপনাকে ডাকছে সাম ওয়ান স্কলিং ইউ সাম ওয়ান স্কলিং ইউ আমার সাথে এসো কাম উইথ মি কাম উইথ মি এটা সম্পূর্ণ ভুল ইটস টোটালি রং ইটস টোটালি রং আপনি কি বললেন হোয়াট ডিড ইউ সে হোয়াট ডিড ইউ সে এখন তুমি চেষ্টা করো নাও ট্রাই ইউ নাও ট্রাই ইউ এটা কি সত্যি ইজ ইট রিয়েল ইজ ইট রিয়েল সব দোষ তোমার ইটস অল ইউর ফল্ট ইটস অল ইউর ফল্ট তুমি কী করবে হোয়াট উইল ইউ ডু হোয়াট উইল ইউ ডু আমার সাথে কথা বলো টক টু মি টক টু মি আমাকে মিথ্যা বলবে না ডোন্ট লাই টু মি ডোন্ট লাই টু মি আমাকে বিরক্ত করবে না ডোন্ট ইরিটেট মি ডোন্ট ইরিটেট মি এটা কি অবৈধ ইজ ইট ইনলিগাল ইজ ইট ইনলিগাল তুমি কি ব্যস্ত আর ইউ বিজি আর ইউ বিজি আমি জানি না আই ডোন্ট নো আই ডোন্ট নো তোমার কাজ করো ডু ইয়োর ওয়ার্ক ডু ইয়োর ওয়ার্ক তাড়াতাড়ি উঠে পড়ো ওয়েক আপ আর্লি ওয়েক আপ আর্লি তুমি কখন আসবে ওয়েন উইল ইউ কাম হোয়েন উইল ইউ কাম আপনি ভুল ইউ আর রং ইউ আর রং আমি এটা আগে থেকেই জানতাম আই অলরেডি নিউ দিস আই অলরেডি নিউ দিস তুমি কোথা থেকে আসছো হোয়ার আর ইউ ফ্রম হোয়ার আর ইউ ফ্রম তোমার কি সময় আছে আর ইউ ফ্রি আর ইউ ফ্রি আতঙ্কিত হবে না ডোন্ট প্যানিক ডোন্ট প্যানিক আমাকে একা থাকতে দাও লিভ মি অ্যালোন লিভ মি অ্যালোন এটা কাউকে বলবে না ডোন্ট টেল দিস টু এনি ওয়ান ডোন্ট টেল দিস টু এনি ওয়ান কী হচ্ছে হোয়াটস গোয়িং অন হোয়াটস গোয়িং অন ভদ্রভাবে আচরণ করো বিহেভ ইউর সেলফ বিহেভ ইউর সেলফ আমি পরোয়া করি না আই ডোন্ট কেয়ার আই ডোন্ট কেয়ার ঠিক আপনার মতো জাস্ট লাইক ইয়র্স জাস্ট লাইক ইয়োরস আমাকে বিশ্বাস করো বিলিভ মি লিভ মি এটা কি মজার ইজ ইট ফান ইজ ইট ফান তোমার চোখ বন্ধ করো ক্লোজ ইয়োর আইজ ক্লোজ ইয়োর আইজ বেশি দেখাবে না ডোন্ট শো অফ ডোন্ট শো অফ আমাকে একা থাকতে দাও লিভ মি অ্যালোন লিভ মি অ্যালোন তুমি কি এখানে থাকো ডু ইউ লিভ হেয়ার ডু ইউ লিভ হেয়ার এটা শুধুমাত্র আপনার জন্য দিস ইজ ওনলি ফর ইউ দিস ইজ ওনলি ফর ইউ আমার গরম লাগছে আই এম ফিলিং হট আই এম ফিলিং হট তুমি তোমার সময় নষ্ট করছো ইউ আর ওয়েস্টিং ইউর টাইম ইউ আর ওয়েস্টিং ইউর টাইম এটা চিন্তা করো থিঙ্ক অ্যাবাউট ইট থিঙ্ক অ্যাবাউট ইট আবার বলো সে ইট এগেন সে ইট এগেন পথ থেকে সরে যাও গেট অফ দ্য গেট অফ দ্য ওয়ে অন্য কাউকে জিজ্ঞাসা করে নাও আক সামন এলস আক সামন এলস আর এখানে এসো না ডোন্ট কাম হেয়ার এগেইন ডোট কাম হেয়ার এগেইন আমাকে সত্যিটা বলো টেল মি দ্য ট্রুথ টেল মি দ্য ট্রুথ আমি তোমার জন্য গর্ববোধ করি আই এম প্রাউড অফ ইউ আই এম প্রাউড অফ ইউ এটা তোমার নয় দিস ইজ নট ইস দিস ইজ নট ইস তোমার পোশাক পরিবর্তন করো change your ক্লোথস change your ক্লোথস তুমি কি ঠিক আছো আর ইউ ওকে আর ইউ ওকে আমাকে আবার কল করো কল মি ব্যাগ কল মি ব্যাগ তুমি আমার সময় নষ্ট করছো ইউ আর ওয়েস্টিং মাই টাইম ইউ আর ওয়েস্টিং মাই টাইম তুমি ঠিক আর ইউ রাইট আর ইউ রাইট এই কথা তোমাকে কে বলেছে হু টোল্ড ইউ দিস হু টোল্ড ইউ দিস ভিতরে যাবে না ডোন্ট গো ইনসাইড ডোন্ট গো ইনসাইড ওখানে কে হু ইজ দেয়ার হু ইজ দেয়ার এটা ঠিক ইটস রাইট ইটস রাইট এটা কি জরুরি ইজ ইট আর্জেন্ট ইজ ইট আর্জেন্ট তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠো গেট ওয়েল সুন গেট ওয়েল সুন সেখানে যাবে না ডোন্ট গো দেয়ার ডোন্ট গো দেয়ার তাকে যেতে দিন লেট হিম গো লেট হিম গো তিনি কি বলেছিলেন হোয়াট ডিড হি সে হোয়াট ডিড হি সে এখানে মন দাও ফোকাস হেয়ার ফোকাস হেয়ার শুধু দেখতে থাকো জাস্ট কিপ ওয়াচিং জাস্ট কিপ ওয়াচিং নিয়ম মেনে চলো ফলো দ্য রুলস ফলো দ্য রুলস আমার দুটোই পছন্দ আই লাইক বোথ আই লাইক বোথ এটা আমাকে দেখাও শো দিস টু মি শো দিস টু মি আমার পথ থেকে সরে যাও গেট আউট অফ মাই ওয়ে গেট আউট অফ মাই ওয়ে তুমি কি প্রস্তুত আর ইউ রেডি আর ইউ রেডি তুমি এখন কি করছো হোয়াট আর ইউ ডুইং রাইট নাও হোয়াট আর ইউ ডুইং রাইট নাও আমাকে অনুসরণ করবে না ডোন্ট ফলো মি ডোন্ট ফলো মি আমি কিছু করিনি আই ডিডেন্ট ডু অ্যানিথিং আই ডিডেন্ট ডু অ্যানিথিং আপনি এটা কী করলেন হোয়াট হ্যাব ইউ ডান হোয়াট হ্যাব ইউ ডান আমার জন্য নাস্তা বানাও মেক ব্রেকফাস্ট ফর মি মেক ব্রেকফাস্ট ফর মি আজ এখানে ভিডিওটি শেষ করছি ভালো লাগলে লাইক বা কমেন্ট করে জানান এগুলি অভ্যাস করুন তাহলে আপনি দ্রুত ইংরেজি বলতে শিখে যাবেন এবং ইংরেজি অনেক সহজ বলে মনে হবে আবার দেখা হবে নতুন ক্লাসে সবাই ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন